আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনারা যেখান থেকে ভিডিও দেখতেছেন, আপনারা আমার ভিডিও সবসময় আপনারা দেখতে থাকেন। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপডেট দিচ্ছি। সবসময় আমি ভিডিও ছাড়ি না, আমি যে সময় ভিডিও বানাই বা দেখাই আপনারা সবসময় ভিডিও দেখবেন। আরেকটা কথা মনে রাখবেন, প্লাস তারও বিপদের সময় আপনার পাবেন, আপনার বিপদের সময় তারও পাশে পাবেন না। সবসময় খেয়াল করবেন নিজে তেমনি চলা যায়, তেমনি অর্জন করা যায়। আসলে যার মাথায় তেল আছে সবাই তারে তেল মালিশ করে, আর যার মাথায় তেল নাই কেউ তেল মালিশ করবে না। যার টেটাতে তার দুনিয়াতে দাম আছে, যার টেটা নাই তার এই পৃথিবীতে দাম নাই। অতএব আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাহলে আপনার আটে রাতে অনেক দামি হবেন। যদি নামাজ ছেড়ে দেন আপনার কোনো ফায়দা নাই, আপনি আটে রাতে দামি হইতে পারবেন না, অতএব শান্তি পাবেন না। অতএব আপনাদের যেই ভিডিও ছাড়ি এর জন্য ট্রাই করবো প্রত্যেক দিন ভিডিও ছাড়ার জন্য। আপনারা আমার ভিডিও দেখবেন। আর প্লাস আপনারা মজু দেখছেন, মজু এটা প্রায় প্রত্যেক দোকানে পাওয়া যায়। আমি মজুর অ্যাড নিয়ে আসছি, সবসময় আপনারা মজু খাবেন। প্লাস আপনারা আমার ভিডিওগুলো একটু ফলো দিয়ে রাখবেন, বাইরে লই আর না হই ভিডিও বানাই আমাদের আপনাদের আনন্দ দেওয়ার জন্য, আনন্দ পাওয়ার জন্য সব সময় কাজ করতে থাকি। কিন্তু একটা দুটো মনে রাখবেন, বিপদের সময় কেউ ওরে পাশে পাবেন না। এটা দুনিয়ার বাস্তবতা। তাই আমি একটা কী বলবো ভাই, আমার বলার কোনো ইচ্ছা নেই। এই জন্য ভাই প্রত্যেক সময় দোয়া করবেন আমার জন্য, যেন আমি ভিডিও ভালো ভালো ভিডিও আপলোড দিতে পারি আমার ইচ্ছাতে। বাইরে লই আর না হই, অতএব ভিডিও বানাবোই যতটা আপনারও দুনিয়াতে বেঁচে আছি, আপনারও খেদমতে কিছু ভিডিও ছাড়বো বা কোরআন হাদিস নিয়ে কিছু আলোচনা করবো। এই জন্য আপনারা সব সময় আমাদের আমার ভিডিওগুলো দেখবেন। আর প্লাস সবাইকে নামাজের দাওয়াত দিবেন। নামাজ হইতে অন্তরের শান্তি, দুনিয়াতে শান্তি, আখেরাতে শান্তি। ওয়াকিমুস সালাত, নামাজ বেদের দাবি, নামাজ পড়তেই হবে। এই জন্য আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।